এসে গেছে, এসে গেছে, এসে গেছে, নূর ভাইয়ের প্রচার গাড়ি এসে গেছে। এখন আপনার শহরে, আপনার গ্রামে, আপনার পাড়াতে, আপনার মহল্লাতে। ও কাকিমা, ও পিসিমা, ও বৌদি মনিরা, আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট বোনেরা, চলে আসুন নূর ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে। এখানে পাচ্ছেন মা বোনেদের সংসারের রান্নাঘরের নিত্য নতুন সামগ্রী জিনিসগুলি, রান্নাঘরের সামগ্রী জিনিসগুলি। তাই আসুন, দেখুন, দেখলেই যে নিতে হবে এটা কোনো মানে নয়, আপনার পছন্দ হলেই আপনি নিতে পারেন। এখানে পাচ্ছেন স্ট্যান্ডার্ড স্টিলের, সিলভারের হাঁড়ি, কড়াই, গামলা, এছাড়াও হাতনা, ছল্লি, ডাবর, অনেক কিছু পাওয়া যাচ্ছে। আপনার যেটা দরকার এখানেই পেয়ে যাবেন। তাই আসুন, ঝটপট করে আসুন আর ঝটপট করে নিয়ে যান নূর ভাইয়ের প্রচার গাড়ি থেকে রান্নাঘরের সামগ্রী জিনিসগুলি। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, নূর ভাইয়ের প্রচার গাড়িতে সামগ্রীগুলো কিনতে কেউ করবে না ভুল। ও বৌদিমণি গো, ও আমার দিকে নজর দিও না। ও বৌদিমণি গো, আমার দিকে নজর দিও না, নজর দিও না গো বৌদি। হলো গো, সরে পাচ্ছে না। ওয়ান, এই হাতটা ওইদিকে, ওই হাতটা এদিকে। ও প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না। ও প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না, নজর দিও না গো বৌদি, নজর দিও না। আরে ও নজর দিও না গো বৌদি, নজর দিও না। আরে ও নজর দিলে তোমার বৌদি, এটা হলো না, এটা মেয়েটাকে আমি থামো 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 থামো।
তুমি তো একদম।
ও প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না। ও প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না। আরে নজর দিও না গো বৌদি, নজর দিও না। আরে নজর দিলে তোমার নূর ভাই বাঁচতে পারবে না। প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না। ও প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না। ও প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না, নজর দিও না গো বৌদি, নজর দিও না। আরে নজর দিলে তোমার নূর ভাই বাঁচতে পারবে না। প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না। ও প্রাণের বৌদি গো, আমার দিকে নজর দিও না।
রাত হচ্ছে, ভোর হচ্ছে, ফুটছে গাছের ফুল। নূর ভাইয়ের প্রচার গাড়িতে সামগ্রীগুলো কিনতে কেউ করবে না ভুল। তাই চলে আসুন, ঝটপট করে আসুন আর ঝটপট করে নিয়ে যান। আসুন, দেখুন, দেখলেই যে নিতে হবে এটা কোনো মানে নয়। আপনার পছন্দ হলেই আপনি নিতে পারেন। কি ভাবছেন পয়সা নেই? কোনো চিন্তা করবেন না, নিয়ে আসুন। মা বোনেদের মাথা ছেঁড়া চুল, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, কাঁসা ভাঙা, সিটি গোল্ডের চুড়ি, চেন, মালা, যে কোনো ব্যাটারি, যে কোনো গাড়ির ব্যাটারি, পুরাতন ব্যাটারি, নষ্ট ব্যাটারি, ভাঙা ভাঙা মোবাইলগুলি, পুরাতন মোবাইলগুলি, নষ্ট মোবাইলগুলি, এছাড়াও লোহা ভাঙা, টিন ভাঙা, কড়াই ভাঙা, বালতি ভাঙা, মগ ভাঙা, পিতল ভাঙা, অ্যালুমিনিয়াম, সিটি গোল্ডের চুড়ি, চেন, মালা, যে কোনো ভাঙা চূড়া, পুরাতন বই খাতা ছেঁড়া এবং কার্টন ছেঁড়া নিয়ে আসুন আর নিয়ে যান সংসারের হরেক রকম মালগুলি। তাই আসুন আর দেখুন, দেখলেই যে নিতে হবে এটা কোনো মানে নয়। আপনার পছন্দ হলেই আপনি নিতে পারেন। আমি নূর নূর ভাই ফেরিওয়ালা, আমি নূর ভাই ফেরিওয়ালা, আমি নূর ভাই ফেরিওয়ালা। গ্রামে গ্রামে ঘুরি আমি, গ্রামে গ্রামে ঘুরি আমি, রোদে সারা বেলা, রোদে সারা বেলা। আমি নূর ভাই ফেরিওয়ালা, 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 আমি নূর ভাই ফেরিওয়ালা। রোদে রোদে ঘুরি আমি, রোদে রোদে ঘুরি আমি সারা দুপুর বেলা, আমি সারা দুপুর বেলা। আমি নূর ভাই ফেরিওয়ালা, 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 আমি নূর ভাই ফেরিওয়ালা।